আল্লাহ নবী বলছেন, মানুষের মৃত্যুর পরে মানুষের আমল নামাগুলো বন্ধ হয়ে যায়। এমন শুধু তিনটা আমল মানুষের মৃত্যুর পরে জারি থাকে, তার মধ্যে সাদাকাতুল জারিয়া, এমন সাদকা যেই সাদকাটা হচ্ছে প্রবাহমান, যার সওয়াবটা প্রবাহমান। আপনার বাবা মৃত্যুবরণ করেছে, মারা গিয়েছে, আপনার অবস্থা সচ্ছল, ভালো অবস্থা, আপনি আপনার বাবার নামে একটা মসজিদ নির্মাণ করে দেন, সামর্থ্য নাই দুই হাজার ইট কিনে দেন, বেশি সামর্থ্য নাই একটা হাজার ইট কিনে দেন, মসজিদের মেম্বার তৈরি করে দেন, আপনি মসজিদের একটা মাইক দেন, এতিমখানাতে গিয়ে এতিম বাচ্চাকে খাওয়ান, কোরআন কিনে দেন, পোশাক কিনে দেন, হাদিসের বই কিনে দেন। অসংখ্য সৎকার খাত রয়েছে যেখানে মানুষ রাস্তাঘাট চলাচল করতে সমস্যা হয়, কালভার্ট ব্রিজ করে দেন বাবার নামে। আল্লাহ নবী বলছেন, নিশ্চয় সাদাকা কবরের আযাবকে নিভিয়ে দেয়, যেমন করে পানি আগুনকে নিভিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। সাদকার কোনো প্রকার নাই, সাদকার সিস্টেম নাই। চল্লিশটা বছর একবার খাওয়া দিলে দায়িত্ব শেষ। বাবার মৃত্যুর পরে চল্লিশে খাওয়াই দিলেই সন্তানের দায়িত্ব শেষ। বছরে, পাঁচ বছরে, দশ বছরে একবার বাবার কবরের কাছে যায় না, আবার যায় কখন? ঈদের সময়। এই তো বাবার প্রতি ভালোবাসা। সম্মানিত উপস্থিতবৃন্দ, এই জন্য আসুন, আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন সাহিবি কুল্লি বিদআতিন। দুনিয়ার বুকে যারা বিদআত কর্মের সঙ্গে জড়িত, যারা চল্লিশা করেন, চল্লিশা করেন না কিন্তু আপনার এলাকায় করা হয়, আপনি বাধা প্রদান করেন না, আপনি একই পাপী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলে শ্রেষ্ঠ জাতি এই জন্যে যে তোমরা মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। তোমাদের সামনে যখন কোনো মানুষ কোনো অন্যায় কাজ করবে, কোনো পাপের কাজ করবে, তোমাদের উচিত হলো সেই পাপকে বাধা প্রদান করা। সুতরাং আপনার সমাজের মধ্যে যদি চল্লিশা নামক এরকম বিদআত চালু থাকে, সম্মিলিত মোনাজাত যদি চালু থাকে, কবর দেওয়ার পর যদি হাত তুলে মোনাজাতের বিধান চালু থাকে, আপনাকে বলিষ্ঠ কণ্ঠে, হক কণ্ঠে জোরে করে সেখানে বলতে হবে, এটা সুন্নাহ নয়, এটা হলো বিদআত। বিদআত করা যাবে না। যদি আপনি বিদআত করেন, আল্লাহ নবী বলছেন যারা বিদআত করবে তাদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। বলেন নাউজুবিল্লাহ। যারা বিদআত করে তাদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। এই তওবাটা আপনার পেন্ডিং থেকে ঝুলন্ত অবস্থা থাকে যতক্ষণ পর্যন্ত বিদআত কর্মশীল ব্যক্তি তারা বিদআত না ছাড়ে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা তওবা কবুল করে না। এখন যেই মানুষটা চল্লিশা করে, যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত করে, এই ব্যক্তি কি কোনো সময় ভাবে যে এটা আমি গুনাহ কাজ করছি? জি না। সেই ব্যক্তি ভাবে এটা আমি সওয়াবের কাজ করছি। সুতরাং সওয়াবের কাজ যদি কেউ করে তাহলে কি সেই ব্যক্তি সেই সওয়াবের কাজ থেকে সেই ব্যক্তি মাপ চাবে, ক্ষমা চাবে? কখনোই না। সুতরাং ওই ব্যক্তি ওই অবস্থাতে মৃত্যুবরণ করবে।
এই জন্যে বেদাত হচ্ছে এমন একটা ভয়ানক গুনাহ, যে গুনার সঙ্গে যদি আমি আপনি জড়িত থাকি আমার আপনার তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। সুতরাং আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যাবতীয় বেদাত থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে, পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী এই যে আমরা জানাজা দেওয়ার পরে অসংখ্য এলাকার মধ্যে হাত তুলে মোনাজাতের বিধান চালু আছে, অসংখ্য জায়গায় করেন। এখন বলবেন যে হুজুর আপনারা একেবারে দোয়া উঠিয়ে দিতেই একবার উঠে পড়ে লেগেছেন। জি না, আমি উঠে পড়ে লেগেছি, আমরা উঠে পড়ে লেগেছি এই জন্যে যে আপনি দোয়া করেন, কিন্তু আল্লাহ নবীর সুন্নাহ মোতাবেক করেন। আল্লাহ নবী যেভাবে করেছেন আপনি সেইভাবে করেন, আল্লাহ নবীর পদ্ধতি অনুযায়ী করেন। আল্লাহ নবীর সুন্নতের বাইরে গিয়ে, আল্লাহ নবীর পদ্ধতির বাইরে গিয়ে কোন দোয়া দোয়া হতে পারে না। এটা হচ্ছে বিদআত, এটা বিদআত, এটা বিদআত, আজীবন বলেই যাব। আল্লাহ নবী কি করেছেন আপনি শোনেন। আল্লাহ নবী মাটি দেওয়ার পরে, কোন জানাজা মায়াতকে মাটি দেওয়ার পরে আল্লাহ নবী বলছেন, সাহাবাদেরকে বলেছেন, আল্লাহ সাহাবারা ফাস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমাদের এই ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। কথাটা হাদিসটা আপনারা বুঝবেন ভালো করে। আল্লাহ নবী বলছেন ফাস্তাগফিরু লি আখিকুম, তোমরা এই তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে কি করো, ক্ষমা প্রার্থনা করো। কেন? কারণ কিছুক্ষণের মধ্যেই সেই ব্যক্তিকে কঠিন প্রশ্নের মধ্যে সম্মুখীন করা হবে। তো আল্লাহর নবী সাহাবাদেরকে বলছেন, সাহাবারা তোমরা তোমাদের এই মুখ ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কারণ একটু পর তাকে কঠিন সওয়াল জবাব করা হবে। তো আল্লাহর নবী সেখানে সাহাবাদেরকে না বলে আল্লাহর নবীকে হাত তুলে মোনাজাত করতে পারতেন না? কথা বলেন, আল্লাহ নবী পারতেন। আর আল্লাহর নবীর দোয়া কি ফেরত যোগ্য? ফেরত আল্লাহকে ফেরত দিবেন? ফেরত দিবেন না। তাহলে আল্লাহর নবী সে জায়গায় হাত তুলে মোনাজাত করলেন না, সাহাবাদেরকে বলেন সাহাবা তোমরা দোয়া করো। তার মানে একাকী ভাবে দোয়া করো, তোমার ভাইয়ের জন্য খাস করে অন্তর থেকে দোয়া করো, যাতে করে তোমার যে ভাই সারা জিন্দেগির মনে জীবনের জন্য ইহলোক শেষ করে পরলোকে গমন করলো, এই ভাইয়ের জন্য দোয়া করো, একটু পর তাকে কঠিন সওয়াল জবাব করা হবে, কঠিন প্রশ্নের সম্মুখীন করা হবে। আল্লাহ নবী হাত তুলে মোনাজাত করেননি, সাহাবাদেরকে দোয়া করতে বলেছেন। সুতরাং আজকে আমাদের সমাজে আল্লাহ নবীর ওই সুন্নাতকেই বাস্তবায়ন করা লাগবে। হাত তুলে মোনাজাত নয়, বরং প্রত্যেকটা মানুষকে মাটি দেওয়ার পরে দাঁড়িয়ে থেকে সেই মায়াতের জন্য খাস করে দোয়া করতে হবে। সমাজের মধ্যে বিদআত, কত রকম বিদআত, মায়াতকে সামনে রেখে একের পর এক বক্তৃতার সিরিয়াল, এবার বক্তব্য দিচ্ছেন অমুক, এবার বক্তব্য দিচ্ছেন তমুক, এবার বক্তব্য দিচ্ছেন অত্র এলাকার এমপি অমুক। মানে যত বড় মাপের মানুষ মারা যায় তাকে দাফন কাফন করতে বেশি সময় লাগে, কারণ তার অনেক শুভাকাঙ্ক্ষী থাকে, হিতাকাঙ্ক্ষী থাকে, অনেক নেতা ফেতা থাকে। তারা বক্তৃতা দিতে দিতে তারা বারোটা জানাজার খাটিয়ার উপরে বাজিয়ে ছেড়ে দেয়। আল্লাহ নবী বলছেন তোমরা মাইয়াতের জানাজার কাজটা খুব দ্রুত করো।
আর এই যে বক্তৃতা দেওয়ার যেই বিষয়টা, বক্তৃতার এই বিধানটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একের পর এক বক্তৃতা দেওয়ার বিধান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি শুধু বক্তৃতা দিতে পারবেন এতটুকুই। আল্লাহ নবী যখন কোনো মায়াতের জানাজা পড়াতে যেতেন তখন আগে জিজ্ঞাসা করতেন, বলে নিতেন যে অমুক যে মায়াত, এই মায়াতের কোনো ঋণ আছে কিনা, কোনো দেনা পাওনা আছে কিনা। যদি থাকতেন আল্লাহ নবী জানাজা পড়াতেন না, সাহাবাদেরকে জানাজা পড়িয়ে নিতেন। অথবা কোনো ব্যক্তি যখন বলতেন যে আমি অমুক মায়াতের ঋণের জামিনদার হয়ে গেলাম, তখন আল্লাহ নবী জানাজা পড়াতেন। সুতরাং ঋণ আছে কিনা এতটুকু আপনাকে যাচাই বাছাই করতে হবে। অমুক ব্যক্তি অমুক ছিল তমুক ছিল, এগুলো বলার ওখানে সুযোগ নাই। কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা করছেন, যদি কোনো মুসলিম মায়াতের জানাজায় এমন চল্লিশ জন ব্যক্তি দাঁড়িয়ে যায় যেই ব্যক্তিরা আল্লাহর সঙ্গে শিরক করে নাই, এই ব্যক্তিরা যদি সেই মায়াত মৃত ব্যক্তি সম্পর্কে সুপারিশ করে, শাফাআত করে, তাকে যদি ভালো বলে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। তাহলে একজন ব্যক্তি জান্নাত জাহান্নামী এটা আপনার শাফাআত সুপারিশের উপরে ভিত্তি করে। তো আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যাবতীয় বিদআত থেকে আমাদের সকলকে বেরিয়ে আসার তৌফিক এনায়েত করে, সমাজের মধ্যে আমরা যেন সুন্নাহ বাস্তবায়ন করি বা করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। পরিশেষে উক্ত আলোচনা বক্তা শ্রোতা উভয়ের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিই, পড়ে আল্লাহুম্মা আমিন। এই বলে আলোচনা শেষ করছি। কথা ভাষায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। এই বলে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।